প্রগতির স্লোগানে যাহা কিছু করছে, ভাদ্রের কুকুরও হার মেনে যায়। বিভিন্ন পার্কের গাছের গোড়ায় বসে যে তারা জোড়াই জোড়ায়। যাই না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফেরাই। বিভিন্ন পার্কের গাছের গোড়ায় বসে যে তারা জোড়াই জোড়াই।
حيث أكون فحياتي حب ويقين.
শয়তানের অন্যতম দিবস হচ্ছে 14ই ফেব্রুয়ারি, বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব ব্যহা দিবস। কি দিবস বলেন তো? ব্যহা দিবস। আমেরিকার সেন্ট ভ্যালেন্টাইন্স, এই ঘটনাটা মূলত ভিন্ন। এই ঘটনাটা আমাদের বাংলাদেশের কোমলমতি তরুণ তরুণী, কিশোর কিশোরী, যুবক যুবতীদের হাতে যিনি রজনীগন্ধা মনে করে এই ধুতরার ফুলটা ধরিয়ে দিয়েছিলেন, যাই যাই দিন পত্রিকার সম্পাদক শফিক রেহমান, এই সরকার পতনের কয়েকদিন পরেই তিনি আবারও বাংলাদেশে পদার্পণ করেছেন। উনি বাংলাদেশে এই 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স দিনটা আনলেন। আমাদের দেশের কোমলমতি তরুণ তরুণী, কিশোর কিশোরী, যুবক যুবতী এই ভ্যালেন্টাইন্স ডেটা গ্রহণ করলো। গ্রহণ করে বিনিময়ে কি হলো? 14ই ফেব্রুয়ারি দেখা গেল বিভিন্ন পার্কের গাছের গোড়ায় বসে যে তারা জোড়াই জোড়াই, যাই না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফেরাই। বিভিন্ন পার্কের গাছের গোড়ায় বসে যে তারা জোড়াই জোড়াই। আমাদের দেশের যুবক যুবতী, তরুণ তরুণী ওই যে পালন করে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এটাও কিন্তু খ্রিস্টানদের অনুকরণে। সেন্ট ভ্যালেন্টাইন্স খ্রিস্টান আমেরিকান একজন নাগরিক, তার অনুকরণে ভালোবাসা দিবসের ইতিহাসটা একরকম। আমাদের বাংলাদেশের যাই যাই দিন পত্রিকার সম্পাদক শফিক রহমান এই ধুতরার ফুলটাকে বাংলাদেশের যুবক যুবতীর হাতে, কোমলমতি সন্তানদের হাতে রজনীগন্ধা মনে করে ধরাই দিল। আর সেই ধুতরার ফুলটা এদেশের তরুণী কিশোরী যুবতীরা রজনীগন্ধা মনে করে গ্রহণ করলো। বিনিময়ে কি ঘটলো? বিভিন্ন পার্কের গাছের গোড়ায় বসে যে তারা জোড়াই জোড়াই, যাই না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফেরাই। বিভিন্ন পার্কের গাছের গোড়ায় বসে যে তারা জোড়াই জোড়াই। পশুদের মতো কিছু মানে না, সভ্যতা কাকে বলে জানে না। প্রগতির স্লোগানে যাহা কিছু করছে, প্রগতির স্লোগানে যাহা কিছু করছে, ভাদ্রের কুকুরও হার মেনে যায়। বিভিন্ন পার্কের গাছের গোড়ায় বসে যে তারা জোড়ায় জোড়ায়।
পালনের জন্য আমাদের দেশে একটা দিবসই আছে, 14ই বিশ্ব ভালোবাসা দিবস তো নয়, এটি হচ্ছে বিশ্ব বেহায়া দিবস। ঠিক কিনা বলেন? বিশ্ব এমন একটি জঘন্যতম দিন। আমেরিকার ওই ভ্যালেন্টাইন্স, এই ইতিহাসটা ভিন্ন রকম। অথচ যাই যাই দিন পত্রিকার সম্পাদক শফিক রেহমান, তিনি সর্বপ্রথম আমেরিকার ওই বস্তা পচা ধুন্দল ফুলটাকে, ধুতরার ফুলটাকে 90% মুসলিম অধ্যুষিত বাংলাদেশের যুবক যুবতীদের হাতে তুলে দিল। বিনিময়ে 14ই ফেব্রুয়ারি আমাদের দেশে যে ব্যয়াহপনা অসভ্যমিত চলে, বিভিন্ন পার্কের গাছের গোড়ায় বসে যে তারা জোড়াই জোড়ায়, যাই না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফেরাই, বিভিন্ন পার্কের গাছের গোড়ায় বসে যে তারা জোড়াই জোড়ায়। পশুদের মতো কিছু মানে না, সভ্যতা কাকে বলে জানে না, প্রগতির স্লোগানে যাহা কিছু করছে, প্রগতির স্লোগানে যাহা কিছু করছে, ভাদ্রের কুকুরও হার মেনে যায়, ভাদ্রের কুকুরও হার মেনে যায়। বিভিন্ন পার্কের গাছের গোড়ায় বসে যে তারা জোড়াই জোড়ায়। আছে না নাই? কিন্তু আমাদের মনে রাখা উচিত যে ভালোবাসা পালনের জন্য কোনো দিবস লাগে না। আমার প্রতিটি দিন ভালোবাসা, মায়ের জন্য ভালোবাসা, বোনের জন্য ভালোবাসা, পিতার জন্য ভালোবাসা, সন্তানের জন্য ভালোবাসা, স্বামী স্ত্রীর একে অপরকে ভালোবাসা, আল হুব্বু ফিল্লাহ বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, ইসলামের জন্য ভালোবাসা। জোরে বলেন ঠিক না বেঠিক?
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.